আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই আশা করি সবাই ভালো আছো। তোমাদের জন্য আরেকটা এমসিকিউ নিয়ে আসছি, সেটা হচ্ছে ফোর সি এর সমকক্ষ মান কত? ফোর সি এর সমকক্ষ মান কত? এরকম অনেকগুলো কিন্তু আমাদেরকে সমকক্ষ মান দেওয়া হয়, ওই মানগুলো আমরা কি দিয়ে বের করব? এটা একটা প্রশ্ন থেকে থাকে যে সমকক্ষ মানগুলো আমরা কিভাবে বের করব। সমকক্ষ মান ব্যবহার বের করতে গেলে আমাদের বিসিডি কোডের মাধ্যমে বের করতে হবে। কি কোডের মাধ্যমে বের করতে হবে? বিসিডি কোডের মাধ্যমে। বিসিডি কোডটা কি কাজ করে? এখানে একটা প্রশ্ন দেওয়া আছে ফোর সি, কি দেওয়া আছে? ফোর সি। ফোর এর জন্য আলাদা করে একটা বিসিডি কোড বের করবা, সি এর জন্য আলাদা করে একটা কি বের করবা? বিসিডি কোড বের করবা। ফোর এর জন্য বিসিডি কোড তুমি কি দিয়ে বের করবা? এইট ফোর টু ওয়ান দিয়ে। কি দিয়ে বের করবা? এইট ফোর টু ওয়ান দিয়ে। এইট ফোর টু ওয়ান কে বলা হয় এনবিসিডি কোড। কি কোড বলা হয়? এনবিসিডি কোড। হ্যাঁ, ফোর দ্বারা প্রথমে আমরা ফোর এর বাইনারি বের করব, চার বিট বাইনারি বের করব। জিরো, ফোর এর নিচে ওয়ান, বাকি সবগুলা কি জিরো। তাহলে জিরো ওয়ান জিরো জিরো, ঠিক না? এটা হচ্ছে ফোর এর বাইনারি, কয় বিটের? চার বিটের। আর একটা বের করবো হচ্ছে আমরা কিসের বাইনারি? সি এর বাইনারি। সি মানে কি? আমরা হেক্সাডেসিমালে সি মানে হচ্ছে এ মানে হচ্ছে দশ, বি মানে হচ্ছে এগারো, তাহলে সি মানে কত হবে? বারো। সি মানে কত হবে? বারো। তাহলে বারো এর বাইনারি বের করব, এইট এবং ফোর এই দুটাকে যোগ করলে হয় twelve, one one zero zero. তাহলে আমার কাকে কাকে দরকার? আটকে দরকার এবং চারকে দরকার। দুইটাকে যোগ করার পর আমি কি পাই? বারো পাই। যাকে যাকে দরকার তার তার নিচে ওয়ান বসাইছি, বাকি সবগুলো কি বসাইছি? জিরো বসাইছি। তাহলে এটার এই যে জিরো ওয়ান জিরো জিরো এবং ওয়ান ওয়ান জিরো জিরো এখানে আছে কিনা আমরা একটু দেখবো। প্রথম অপশনে দেওয়া আছে ওয়ান ওয়ান জিরো জিরো, তাহলে হবে না। এই যে zero one zero zero, second option আমরা দেখতেছি ওয়ান ওয়ান জিরো জিরো আছে কি নাই? তাহলে zero one zero zero one one zero zero আছে, তাহলে এটাই হচ্ছে আমাদের আনসার। তাহলে আমরা যখন সমকক্ষ মান বের করব তখন আমরা কি দ্বারা বের করব? বিসিডি কোড দ্বারা বের করব। কোন বিসিডি কোড দিয়ে বের করব? এনবিসিডি কোড দিয়ে বের করব। আর এনবিসিডি কোডটা হচ্ছে কি? Eight four two one. আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। এমন যদি আরো এমসিকিউ পেতে চাও তা অবশ্যই আমাদের ফেসবুক পেজে তোমরা কি করে রাখবা? ফলো দিয়ে রাখবা। এবং সবাই মিলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আমার জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম।